Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি কাজলি মাছের দারুণ একটি রেসিপি, কাজলি মাছের তেল ঝাল। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো আর একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করতে পারো। ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব কাজলি মাছের তেল ঝাল। এখানে বেশ কিছুটা পরিমাণে কাজলি মাছ নিয়ে নিয়েছি, আর এই মাছ অনেক সফট আর খুব পাতলা সরু সরু হয়। খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। এই নুন হলুদ দিয়ে মাছগুলোকে মেখে ম্যারিনেট করে রেখে দেব। আর এই মাছগুলো তৈরি করব শিম আর আলু দিয়ে। এখানে নিয়ে নিয়েছি লম্বা লম্বা সরু সরু নলডোক শিম, একটা ছোট সাইজের আলু, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এই দিয়েই তৈরি হবে কাজলি মাছের তেল ঝাল। প্রথমেই এই সবজিগুলোকে কেটে নেব। সব সবজিগুলোকে কেটে নিয়েছি। আলুগুলোকে একদম পাতলা পাতলা করে কেটেছি, শিমটাকেও দু টুকরো করে নিয়েছি, টমেটোটা একদম ছোট ছোট করে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলোকেও একদম চিড়ে নিয়েছি। এই দিয়েই কিন্তু তৈরি হবে এই রেসিপিটা। মাছটা তৈরি করার আগে এদিকে একটা মশলা রেডি করব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দেওয়া হচ্ছে কালারের জন্য। দিয়ে দিচ্ছি দু চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর এই মশলাটাকে আমি উষ্ণ গরম জল দিয়ে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এতে কিন্তু যে কোনো তরকারির কালারটা অনেক বেশি ভালো আসে, সেই জন্য পাঁচ মিনিটের জন্য উষ্ণ গরম জল দিয়ে এইভাবেই ভিজিয়ে রাখলাম। এইদিকে একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু পুরোই হবে সর্ষের তেলে রান্না। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব আর এই তেলের মধ্যেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন আর এক চামচ মতো কালো জিরে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সবজিগুলো দিয়ে রেসিপিটা তৈরি হবে সেই সমস্ত সবজিগুলো। সবজিগুলো এই তেলটার মধ্যে একটু ভেজে নেব।
এবার এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটাকে গুলে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে সবজিগুলো পুড়ে যেতে পারে। এইভাবেই খুব আস্তে আস্তে অনেকক্ষণ ধরে কষাবো। এইদিকে এই কষানো মশলাটার মধ্যেই মাছগুলোকে আমি খুব হালকা করে এই ওপর দিয়ে দিয়ে দেব। এই মাছগুলো কিন্তু না ভেজেই রান্না করব। আর এই মাছগুলোই এতটাই নরম আর সফট যে ভাজার কোনো প্রয়োজন হয় না। এটা আজকে একটা ফ্ল্যাট ফ্রাইং প্যানে করেছি এই কারণে যে মাছগুলো ভাজা হয়নি, আর এটাকে এইরকম করে ধরবো আর খুব সাবধানে এইরকম করে টস করে দেব যাতে মাছগুলো না ভেঙে যায় আর এপিট ওপিট খুব সহজেই উল্টানো যায়। এই জন্য এই ফ্রাইং প্যানটার মধ্যে আজকের এই রেসিপিটা তৈরি করা। এইভাবেই কষা হতে হতেই কিন্তু মাছটা তৈরি হবে। এরকম হালকা হালকা করে টস করে দেব। আবার একটু এরকম করে নেড়ে দেব। এই মাছ কষানোর সময় যতটা জল ছিল পুরো জলটাই কিন্তু শুকিয়ে গেছে, তার মানে মশলা সমেত সবজিগুলো খুব ভালো করে কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আর এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখাই হবে, সেই জন্য খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা তৈরি করে নেব, কারণ এখানে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর জলটাও যেহেতু অনেকটাই কম দেওয়া, সেই জন্য একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এইদিকে একটা তড়কা প্যান বসিয়েছি, আর প্যানটাকে খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের বড়ি। আর মাছ যেহেতু একদম পাতলা সরু সরু, এর মধ্যে ছোট বড়ি দিলেই বেশি ভালো হয়। বড়িগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
অন্যদিকে মাছের ঢাকাটা খুলে দেব। মাছটা প্রায় রেডি হয়ে গেছে। এবারে ওপর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই তেল সমেত পুরো বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব। আর এই মাছ করতে অনেক বেশি সময় লাগে না, খুব সহজেই এই মাছ তৈরি করা হয়ে যায় আর অনেক টেস্ট এই মাছ। এখন এই মাছ বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু চিনে কিনতে হয়। এবারে এটাকে নামিয়ে সার্ভ করে দেব। অলমোস্ট রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের কাজলি মাছের তেল ঝাল। অসাধারণ টেস্ট। একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.